তোমরা সবাই দেখো, আমার একটা মা, ওর নাম হচ্ছে তন্নি। তুমি একটু তন্নি হাই হ্যালো করে দাও।
হাই।
ও আমেরিকাতে ডাক্তার। তুমি তোমার একটু একটু মানে এখানে শেয়ার করো যে তুমি আসলে এখানে কি করছো, একটু বলো।
আমি এখানে ডেন্টাল রেসিডেন্সি করলাম।
কোথায় বলো? যাক, ও আসলে ও এত বড় একটা ডাক্তার, কিন্তু দেখো কি লজ্জাটা সে পাচ্ছে। তার একটা বাবু আছে অনেক সুইট, এবং আমি শুনেছি তার হাজবেন্ড ভীষণ ভালো, দেখিনি অবশ্য। আজকে মা মেয়ে দুজন আমার বাসায় এসেছে। আমি আমার মেয়েকে আরো দেখেছি, কিন্তু আমি আমার বোনকে পেয়ে আজকে আমি অনেক ধন্য। আর সবাই আমার মায়ের জন্য দোয়া করবে, ও যাতে সংসার জীবনে সুখী হয়, ওর উসিলা যেন অন্যেরাও ভালো থাকে, ও নিজেও যেন অনেক ভালো থাকে, আল্লাহ যেন নেক হায়াত দান করে ওদেরকে। আমিন সুম্মা আমিন। Hello guys, uh, everyone look this, uh, she is my lovely sister. Uh, আমি তোমাদেরকে একটা কথা মানে গুছিয়ে বলি, সেটা হলো আমাদের এই দুজনের কথা, আরো কয়েকজন ছিল, আহ, মানে আমাদের ব্যাড লাক, আমরা সবাইকে একসাথে করতে পারিনি। উনি ওনার মেয়ে তো এখানে ডাক্তার, মেয়ের কাছে বেড়াতে এসেছে, আর সেই সুবাদে আল্লাহর রহমতে বরকতে আজকে আমি পেয়ে গিয়েছি আমার বাসায়। দেখো আমার এই বোনটা, আমি আরো কয়েকজন মিলে আমরা কুমিল্লাতে আমাদের ছোট্টবেলাটায় এত বেশি গল্প করে, নাটক করে, কবিতা লিখে, গান গেয়ে আমাদের সময়গুলো পার করেছি। সেই স্মৃতি মন্থন করতে গিয়ে আজকে আমরা আসলে আহ, মানে অন্যরকম হয়ে গিয়েছে। আমার বোনটা বারবার বলছিল যে হ্যাঁ, অনেক দুষ্টুমি করছিল যে আমরা অনেক বেশি দুষ্ট ছিলাম।
আবেগে আপ্লুত।
এই ভিডিওর সাথে তোমাদের সাথে সেই দুষ্টের গল্পগুলো শেয়ার করবো, কারণ বোনটা আমাকে মনে করিয়ে দিল, আমি অনেক কিছু ভুলে গিয়েছিলাম। আর মঞ্জু আপা খালি you say hi.
Hi.
Okay. আর আমার মেয়েটা বসে আছে কিন্তু টেবিলে, কিন্তু তিনি আসবেন না ভিডিওতে। আম্মু একটু ধরি, ভাল লাগবে। হুম, ওকে।
হুম।
আচ্ছা, আমি আমার মেয়েকেও আনবো, কারণ আমি মাকে দেখিয়েছি। আমাদের মা মানে আমাদের মা না, আমাদের মেয়ের মা, she is so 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 pretty. যারা তাকে চেনে তারা জানে। আহ, খুব মিষ্টি একটা মানুষ, শুধু মানে চেহারা সেটা না, অল ওভার ভেরি গুড ইনশাআল্লাহ এবং আলহামদুলিল্লাহ। ওকে, তোমরা সবাই দোয়া করো আমাদের জন্য, আর আমি তো সবসময় সবার জন্য দোয়া করি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ কইলে এরা মনে করে শেষ, বুঝি না আমি তো আবার মাইয়া আনবো আবার জায়গাতে।
আমার মঞ্জু আপা, তিনি আমেরিকাতে মেয়ের কাছে বেড়াতে এসেছেন। ওনার মেয়ে তন্নি এখানে ডাক্তার। কিন্তু আসলে ওনাকে পেয়ে না আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে উনি আমার বাসায় এসেছেন এবং আমি ওনাকে দেখতে পেয়েছি।
এটা আমি ভিডিও করতেছি, বুঝছেন?
মনে হচ্ছে যে চিমটি কেটে একটু দেখি আসলে সত্যি না মিথ্যা।
একটা সময় আমরা এতটাই ঘনিষ্ঠ ছিলাম, এতটাই দুষ্টুমি করেছি, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আজকে অনেক পুরনো স্মৃতি মনে পড়ে গেল, অনেক স্মৃতি মনে পড়ে গেল, অনেক খুশির স্মৃতি, ভালো লাগার স্মৃতি, ভালোবাসার স্মৃতি।
আমরা দুজন মানিক জোড়।
আর মঞ্জু আপা যে কি ভীষণ দুষ্ট ছিলেন সেই ঘটনা তোমরা শুনলে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। I think so আমি সেরকম একটা ভিডিও তোমাদের সাথে নিয়ে আসবো। তোমরা হয়তো হেসে একেবারে কুটি কুটি হয়ে যাবে যে আমাদের এই মঞ্জু আপা, উনি ছিলেন দুষ্ট লিডার, উনি বুদ্ধি দিয়ে দিয়ে আমাকে দিয়ে, উনি আর কুসুম আপা আমাকে দিয়ে বিভিন্ন কাজগুলো করাতেন। আর আসলে সেই কাজগুলো আমাদের ভালোবাসার কাজ ছিল। সেই কাজগুলো কি ছিল ইনশাল্লাহ আশা করছি তোমরা পেয়ে যাবে। আজকে আর মানে বাড়িয়ে দেওয়ার মতো শক্তি সামর্থ্য নেই, তারপরেও মনে হয় যেন সবগুলো কথা বলি, সব তো বলা যাবে না, কিছু কথা বলি। কারণ আজকে যখন উনি এসেছেন না, উনি জড়িয়ে ধরে কানে কেঁদে দিচ্ছেন। মানে আমি আসলে চিন্তাই করতে পারি না। কালকেও কথা হয়েছিল, আসার জন্য রিকোয়েস্ট করেছিলাম, উনি গতকালকে আসতে চেয়েছিলেন, কিন্তু আসলে আমি ফোনটা দেখিনি। আজকে এসেছেন উনি আর ওনার মেয়ে, আমাদের বোনের মেয়ে তন্নি। আর আমি তো আসলে একা মানুষ, তো যা আমার মানে সাধ্যে কুলিয়েছে, আমি একটু রান্না বান্না করেছি। উনি যে কত কি এনেছেন, তারপরে আমার জন্য বাংলাদেশ থেকে থ্রি পিস এনে এনেছেন, সেগুলো পরে শেয়ার করব তোমাদের সাথে। কিন্তু ওগুলোর থেকে বড়, সবচেয়ে বড় গিফট হচ্ছে আমার মঞ্জু আপা আমাকে দেখতে আমেরিকায় বাংলাদেশ থেকে বেড়াতে এসে আমার কাছে এসেছে। কত যে রিকোয়েস্ট করলাম যে আপা একটু থেকে যান, আজকে রাতটা অন্তত থাকেন, সে থাকতে পারলো না।
তোমাদের সাথে আজকে আমি পরে তো কথাগুলো আমার সময় থাকে না, এমন একটা ভিডিও শেয়ার করব। আমি বলবো যে আসলে এটা ঐতিহাসিক একটা ভিডিও, ভিডিও নয় ঐতিহাসিক মুহূর্ত। This moment is very amazing for me, everyone knows that, cause of she is my sister cousin, her name is Manju, Monowara Begum Manju. এবং সবচেয়ে মজার কথা কি তোমরা জানো, আমার মেয়েটাকে একটু দেখো, আমার মেয়েটা এখানে ডাক্তার, মাশাআল্লাহ, আমার মঞ্জু আপার মেয়েটা সেখানে doctor, her name is Tonni. যেটা না মানে আমি কথাগুলো পরে অ্যাড করতে খুব কষ্ট হয়ে যায়। এই যে মঞ্জু আপাকে দেখাচ্ছি আমি তোমাদেরকে, আমরা কুমিল্লা, আমার সাথে কুমিল্লার অনেকে আছে ফয়জুন্নেসার আশেপাশে, বুঝছেন? আমরা কুমিল্লার ফয়জুন্নেসার পিছনে জাহানারা মঞ্জিলে ওনাদের বাড়িতে আমরা ভাড়া ছিলাম। বাট আমরা এমন করে বড় হয়েছি, মনে হতো যে আমরা ভাই বোন। এটাই আজকে বললো যে মানে সেই স্মৃতিগুলো আসলে এগুলো বলার মতো আসলে আমরা আবেগ আপ্লুত হয়ে যাই, কষ্ট হয়ে যায়। কিন্তু সেই আপা আমেরিকা মেয়ের কাছে আসছে ভিজিট ভিসায়, জাস্ট বেড়াতে, অনলি ফর ভিজিট। কিন্তু আজকে সে আমার বাসায় এসেছে, এটা আমার জন্য বিশাল একটা ঘটনা। আমি আল্লাহ পাকের কাছে অনেক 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 শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর উনি আসলে খেতে বসে তুলতে চাচ্ছিল না, কারণ একদম পুরোপুরি রেডি না। তাই বললাম যে কোনো সমস্যা নাই, আর তোমরা তো আমাকে চেনোই, আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব। তোমরা সবাই আমাদের, আমার সন্তানের জন্য, আমার মেয়ের জন্য, আমাদের জন্য এবং এই মঞ্জু আপা সহ সবার জন্য সবাই দোয়া করবে যেন আল্লাহ পাক আমাদেরকে সম্পূর্ণ সুস্থ রেখে নেক হায়াত দান করেন। আমিন সুম্মা আমিন। আমরা নিশ্চয়ই জানি যে আমরা যদি কারোর জন্য দোয়া করি, ফেরেশতারা আমাদের জন্য দোয়া করেন। সো আমরা এটা থেকে যেন কেউ পিছপা না হই। ওকে, আমি আজকে অনেক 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 হ্যাপি, যেটা আমি আসলে ভাষায় এক্সপ্লেন করতে পারবো না, এবং চলে গেলে হয়তো একেবারে খুব কষ্ট হয়ে যাবে। আর তারপরে ডিটেলস আমি আরও কিছু ভিডিও করবো ইনশাল্লাহ, খাওয়া হয়ে যাক, সেগুলো তোমাদের সাথে ইনশাআল্লাহ তোমরা পেয়ে যাবা।